হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত তারকা Zayed Khan ও শবনম Bubly এবার ঈদ উদযাপন ও শপিং এর জন্য সিঙ্গাপুরে পাড়ি জমিয়েছেন। সঙ্গে কিন্তু আছেন বুবলির ছেলে শেহজাদ খান বীরও। ঈদের বিশেষ শপিং ও ছুটি কাটানোর পরিকল্পনা করছেন তারা সেখানে। সাথে রয়েছে বুবলির ছেলে বীরও, যা নিয়ে চর্চা এখন অনেকটাই বেড়ে গিয়েছে। মানুষজন মনে করছে বীর কেন সেখানে। তবে জানা গিয়েছে যেহেতু শবনম বুবলিকে Zayed Khan খুব শীঘ্রই বিয়ে করতে চলেছে, সেই ক্ষেত্রেই বীরকেও নাকি এখন Zayed Khan নিজের ছেলে বলেই মেনে নিয়েছেন এবং এজন্যই বীরকে নিয়ে সেখানে ঘুরতে গিয়েছেন এবং শপিং করতে গিয়েছেন ঈদের জন্য। সিঙ্গাপুরের বিখ্যাত শপিং মল থেকে কেনাকাটা করছেন তারা এখন থেকেই। জানা যাচ্ছে তাদের রোজার বেশ কিছু অংশ সেখানে কাটাবেন এবং ঈদের পরবর্তীতে তারা চলে যাবেন থাইল্যান্ডে এবং সেখান থেকে ছুটি কাটিয়ে আবারও বাংলাদেশে ফিরবেন। তবে এর মধ্যে কিন্তু জানা গিয়েছে সিঙ্গাপুরে কিন্তু তারা শুধু শপিং করছেন না, তারা কিন্তু তাদের বিয়ের আয়োজনও সেখান থেকেই করছেন। অর্থাৎ জানা যাচ্ছে Zayed Khan এবং শবনম বুবলির বিয়ের জন্য যে ব্যাচেলর পার্টি করার কথা, সেই ব্যাচেলর পার্টি নাকি এখন করা হবে সিঙ্গাপুরে এবং এজন্যই কিন্তু আগে ভাগেই তারা চলে গিয়েছেন সেখানে। শুধু ঈদের শপিংই করছেন না, করছেন বিয়ের অনেক আয়োজনও। তাদের একসঙ্গে দেখে যাওয়ায় গুঞ্জন কিন্তু আরো জোরালো হচ্ছে তাদের বিয়ে শাদী নিয়ে। তবে জানা যাচ্ছে তাদের এই হঠাৎ চলে যাওয়াতে অনেকেই অবাক হয়ে গিয়েছিলেন। মানুষ তো ভয় পেয়ে গিয়েছিলেন কিসের জন্য হঠাৎ করে Zayed Khan শবনম বুবলিকে নিয়ে উড়াল দিয়ে দিয়েছেন। তবে জানা যাচ্ছে Zayed Khan কাউকে জানাতে চাইছিলেন না তারা কোথায় যাচ্ছেন এবং এজন্যই কাউকে না জানিয়েই বুবলিকে নিয়ে চলে যান সিঙ্গাপুরে এবং সঙ্গে নিয়ে যান বীরকেও। তবে বীরকে যখন নিয়ে যাওয়ার বিষয়ে Shakib Khan প্রশ্ন করে তখন Shakib Khan কে নাকি Zayed Khan একটি কথাই বলে, এখন থেকে বীরের বাবা আমি এবং তার জন্য আমি যে নির্ণয় নিব সেটিই হবে অন্তিম নির্ণয়। তবে Shakib Khan যখনই জায়েদ খানকে বীরকে নিয়ে প্রশ্ন করে তখনই কিন্তু Zayed Khan চেতে যান এবং Shakib Khan কে উচিত জবাব দিয়ে বসেন এবং এক্ষেত্রেই কিন্তু Shakib Khan অনেক রেগে গিয়েছেন জায়েদ খানের উপর, কারণ জায়েদ খানকে কোনোভাবেই মেনে নিচ্ছেন না তিনি বীরের বাবা হিসেবে। বীরের বাবা একমাত্র Shakib Khan, এমনটাই কিন্তু মনে করছেন Shakib Khan নিজেই। তবে তিনি কিন্তু বারবার বুবলীকে একটি কথা বলে দিয়েছেন, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমার ছেলেকে আমার কাছে দিয়ে যাও। এবং সিঙ্গাপুরেও যখন Bubly বীরকে নিয়ে চলে গিয়ে যায় তখনই কিন্তু Shakib Khan বুবলীকে কল দিয়ে বলে, আমার ছেলেকে আমার কাছে দিয়ে যাও, তোমার যেখানে মন চায় তুমি সেখানেই চলে যেতে পারো। তবে Bubly কিন্তু বলেছিল, বীর আমার ছেলে, তাকে আমি জন্ম দিয়েছি, আমি এতদিন পর্যন্ত তাকে মানুষ করেছি, তুমি কোথায় ছিলে এতদিন যখন তাকে মানুষ করার দায়িত্বের কথা আসছিল। তবে এইসব কথার পরে কিন্তু Shakib Khan চুপ হয়ে যায়। তবে দর্শক বন্ধুরা, এসব কথাকে আমরা যদি চাপিয়ে দিই তবে কিন্তু এবারে শবনম Bubly এবং জায়েদ খানের ঈদ বেশ ভালোভাবেই কাটবে, কারণ তারা বিদেশের মাটিতে থাকবে এবং বিদেশের মাটিতে অনেক ভালোভাবেই কিন্তু তারা ঈদ কাটাবে এবং তাদের বিয়ের আয়োজনও করবে ধুমধামভাবে। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।